প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
sheikh hasina রাজনৈতিক নেতার সর্বোচ্চ আসন থেকে ফাঁসির দণ্ড। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির ভাষ্য হচ্ছে, এই রায়ের ফলে তার রাজনীতিতে ফেরা, এমনকি নিকট ভবিষ্যতে দেশে ফেরার সুযোগও কমে গেল উল্লেখযোগ্যভাবে।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
ক্ষমতায় থাকতে sheikh hasina জোর গলায় বলতেন উন্নয়নের ফিরিস্তি, কিন্তু বারবার অস্বীকার করে গেছেন ভোটাধিকার হরণের অভিযোগ। রাষ্ট্রীয় বাহিনীর সর্বোচ্চ অপব্যবহার আর গুম খুনের অভিযোগ মাথায় নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয় তাকে। আর ওই ধারাবাহিকতায় আজ এলো ফাঁসির দণ্ডের রায়।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
অনেকের কাছে স্বৈরাচারের প্রতীক sheikh hasina, কারো ভাষায় ফ্যাসিস্ট, আবার সমর্থকদের কাছে তিনি উন্নয়নের কর্ণধার। চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তার প্রতাপ দুর্দণ্ড।
আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
এক দুই বছরে এই অবস্থার সৃষ্টি হয়নি। পিতা শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে দীর্ঘ নির্বাসনের পর sheikh hasina উনিশশো একাশি সালে ছিন্ন ভিন্ন আওয়ামী লীগের হাল ধরেন। পঁচাত্তরের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের পর ছয় বছর তাকে নির্বাসনে কাটাতে হয়। পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলনে জোরালো ভূমিকা রেখে তিনি কর্মী ও সমর্থকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জয়ী হয়ে তিনি প্রথমবার প্রধানমন্ত্রী হন। এক মেয়াদ পর দুই হাজার আট সালে নিরঙ্কুশ জয়লাভ করে আবারও ক্ষমতায় ফিরে আসেন। বিপুল সংখ্যাগরিষ্ঠতা তাকে অসীম ক্ষমতাধর করে তোলে। সংবিধান পরিবর্তন ও রাজনৈতিক শক্তি তৈরির মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার ক্ষেত্র তৈরি করেন, যার ফলে রাষ্ট্র দ্রুতই sheikh hasina কেন্দ্রিক হয়ে ওঠে। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি ভিন্ন ভিন্ন কৌশলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজের ক্ষমতা ধরে রেখেছিলেন। দুই হাজার চব্বিশ সালে জনগণের ক্ষোভ শিক্ষার্থীদের কোটা আন্দোলনের সাথে রাজপথে যোগ দেয়। এই আন্দোলনটি রাষ্ট্রের বৈষম্য দূর করার আন্দোলনে পরিণত হয়। সরকারি আদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘন ঘন গুলি চালালে বিক্ষোভ আরও বাড়ে এবং শত শত মানুষের প্রাণহানি ঘটে। তবুও sheikh hasina ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেন। দাবি করেন যে কোটা ও মেধার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা একটি কৌশল, কিন্তু ক্ষুব্ধ জনতা তার আশা পূরণ হতে দেয়নি। গণভবনে ভিড় করার আগেই এই প্রভাবশালী নেত্রী ভারতে চলে যান। এরপর অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে জুলাই মাসের সহিংসতার বিচার শুরু হয়। কয়েকটি মামলার প্রধান আসামি হন sheikh hasina. প্রধানমন্ত্রীর পদ থেকে আদালতের দণ্ড পাওয়া তার ক্ষমতার অপব্যবহারের একটি স্পষ্ট উদাহরণ।
কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।